নমস্কার। বিষ্ণু পুরাণের গদ্যাংশ নরক বর্ণন। পরাশর মুনিবর এক্ষণে পৃথিবী ও জলের নিম্নভাগে যে সকল নরক অবস্থান করেছে তার বিবরণ বর্ণনা করলেন। রৌরব, শুকর, রোধ, তাল, বিশোষণ, মহাজ্জাল, তপ্তকুণ্ড, শোষণ, বিমোহন, রুধিরান্ধ, বৈতরণী, কৃমিষ, কৃমিভোজন, অসি অসিপত্রবন, কৃষ্ণ, লালভক্ষ, পাপ, বন্যিজাল, অধশিরা, কালসূত্র, স্বভোজন আদি বহু প্রকার নরক আছে। যমরাজের দূতগণ এই সমস্ত নরকে শাসন ক্রিয়া করেন।
K U E.
ঘোর নরকসমূহ যমের অধিকারস্থ। পাপকর্মে রত পুরুষগণ সেই সকল নরককে পতিত হয়ে ভীষণ জ্বালা যন্ত্রণা ভোগ করতে থাকে। পক্ষপাত দুষ্ট মিথ্যা সাক্ষীদাতা রৌরব নরকে যাত্রা করে। ভ্রূণ হত্যাকারী, পুরহরণকারী ও গোঘাতকেরা রোধ নামক নরকে শ্বাসরোধ হেতু ভীষণ কষ্ট পায়। সুরাপায়ী, ব্রহ্মহত্যাকারী, সুবর্ণচোর এবং এদের সংস সংসর্গে বাসকারীজন শুকর নামক নরকে গমন করে। ক্ষত্রিয় ও বৈশ্য হন্তা লোক তাল নরকে, গুরুপত্নীগামী তপ্তকুণ্ড নরকে, ভগিনীগামী ব্যক্তি, রাজদূতকে হত্যাকারী, শ্রীবিক্ শ্রীবিক্রবী কারাগৃহবক্ষক, অশ্ববিক্রেতা এবং ভক্তকে পরিত্যাগকারী জন তপ্ত লৌহ নরকে পতিত হয়। পুত্রবধূ ও কন্যাগমন করলে মহাজ্জাল নরকে, গুরুজন অবমান অবমাননাকারী, বেদ নিন্দাকারী বা বিক্রয়কারী, অগমন গমনকারী জন লবণ নরকে গতিপ্রাপ্ত হয়। চোর ব্যক্তি বিমোহন নরকে, শিষ্টাচার নিন্দক, বেদ, ব্রাহ্মণ, পিতৃদেষ্টা, রত্ন দূষণকারী কৃমিভক্ষ নরকে গমন করে। যে নরাধাম পিতা, দেব ও অতিথিকে পরিত্যাগ করে অগ্রে আহার করে, সে অতি উগ্র লাল ভক্ষ নরকে গমন করে। বান প্রস্তুতকারী বেধক নরকে, খড়গাদি নির্মাণকারী, অস্ত্র নির্মাণকারী বিশেষণ নরকে, অসৎসঙ্গী নক্ষত্র গণনিকা অধমুখ নরকে যায়। অন্যকে বঞ্চনা করে নিজে মিষ্টান্ন ভোজনকারী লাক্ষা, মাংস, দুগ্ধাদি, তিল ও লবণ বিক্রেতা ব্রাহ্মণ কৃমিযুক্ত পূয়বহ নরকে গমন করে।
ব্রাহ্মণ জীবিকার্থ বিড়াল, কুকুর, কুরকুট ছাগ, কুরকুর বরাহ ও পক্ষী সকলকে পোষণ করলে তাকে পূয়বহ নরকে যেতে হয়। ধীবর, কুষাণ্ডী, বীজদাতা, খল, মাহিষিক অর্থাৎ স্ত্রীর অসদ্বৃত্তির দ্বারা জীবিকাভোগী, গৃহদাহী, মিত্রহন্তা, শকুনিক ও গ্রামযাজক, সোমবিক্রয়ীজন রুধিদ্রান্ধ নরকে পতিত হয়। মধুহরণকারী ও গ্রামহন্তা বৈতরণী নরকে যায়। বীর্যপাতাধিকারী, ক্ষেত্রাদির সীমা অতিক্রমকারী সর্বদা অশুচিজন কৃষ্ণ নরকে গমন করে। বৃথা বনচ্ছেদনকারী অসিপত্রবন নরকে গমন করে। যে সকল মনুষ্য কর্ম, মন ও বাক্য দ্বারা বনাশ্রম বিরুদ্ধ কর্ম করে তারা নরকে পতিত হয়। নরকবাসীগণ অধোমুখে দেবগণকে দেখতে পান এবং দেবগণও অধোদিগকে অধোমুখ নরকস্থ জীব সকলকে দেখতে পান। পাপীগণ নরক ভোগান্তে যথাক্রমে স্থাবর, তরু, লতা, গুল্ম, কৃমি, জলজ, মৎস্যাদি, পক্ষী, পশু, নর, ধার্মিক মনুষ্য, দেবতা এবং পূর্ণ বিশেষে কেউ কেউ মুক্তিকামী হয়ে জন্মগ্রহণ করে। কৃমিবর্গ হতে প্রথম স্থানীয় স্থাবরগণ সহস্রগুণ অধিক শ্রেয়। সেইরূপে সাধারণ মনুষ্য অপেক্ষা ধার্মিক মনুষ্য সহস্র গুণে শ্রেয় হয়। নরক ভোগের পর পাপীগণ যত সংখ্যায় পাপের ক্ষয় হলে দেবত্ব লাভ করে, সেইরূপ স্বর্গবাসীগণ ও পূর্ণক্ষয় হলে পাপবশত তত সংখ্যাতেই নরকস্থ হন। প্রায়শ্চিত্ত তত্ত্বজ্ঞ স্বয়ম্ভুর মনু প্রভৃতি অনেকেই গুরু পাপে গুরুদণ্ড এবং লঘু পাপে লঘুদণ্ডের বা প্রায়শ্চিত্তের ব্যবস্থা করেছেন। তপস্যাত্মক ও কর্মাত্মক যে অশেষ প্রকার প্রায়শ্চিত্ত আছে তার মধ্যে কৃষ্ণের অনুসরণই শ্রেষ্ঠ প্রায়শ্চিত্ত। পাপ করে যে পুরুষের অনুতাপ জন্মে তার পক্ষে হরিস্মরণই পরম প্রায়শ্চিত্ত। কারণ অনুতাপ না জন্মালে হরিস্মরণে পাপের বিনাশ অবশ্যম্ভাবী। প্রাতকাল, রাত্রিকাল, সন্ধ্যা ও মধ্যাহ্নাদি যে কোনো সময়ে নারায়ণকে স্মরণ করলে মনুষ্য তৎক্ষণাৎ পাপমুক্ত হয় এবং বিষ্ণু স্মরণ স্মরণের জন্য সমস্ত সঞ্চিত পাপক্লেশ ক্ষয়প্রাপ্ত হয়ে মুক্তি লাভ করে। স্বর্গপ্রাপ্তি তার পক্ষে বিঘ্ন বলে অনুমিত হয়। জপ, হোম ও অর্চনাদি কর্ম মধ্যে যার মন বাসুদেবে আসক্ত, ইন্দ্রতাদি ফল তার পক্ষে অতি তুচ্ছ হয়। কারণ পুনরাবর্তনশীল স্বর্গে যাত্রা আর উত্তম মুক্তিজনক। বাসুদেব এইরূপ জপ কখনোই তুল্য নয়।
এতএব মরণ ধর্মশীল মানব অহর্নিশ বিষ্ণুকে স্মরণ করলে সম্পূর্ণ নিষ্পাপ হয়, নরক যাত্রা করতে হয় না। পাপ ও পুণ্যের নামই নরক ও স্বর্গ। সুখ ও দুঃখ কেবল মনের পরিণাম, অর্থাৎ অবস্থান অবস্থান্তর মাত্র। জ্ঞানী পরম ব্রহ্ম, জ্ঞানী বন্ধনের কারণ। অবিদ্যা দূর হলে জ্ঞানী মোক্ষের কারণ। এই বিশ্ব জ্ঞানাত্মক, জ্ঞান ব্যতীত শ্রেষ্ঠ অন্য কিছু নাই। জ্ঞানী বিদ্যা, আবার জ্ঞানী আবার অবিদ্যা। সমাপ্ত।